আসসালামু আলাইকুম, স্বাগত Medicine Talk Bd চ্যানেলে। আজকে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ মেডিসিন ক্রিম নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটি 1 গ্রাম অয়েন্টমেন্ট রূপে রয়েছে। সেটার নাম হলো রেকটোকেয়ার অয়েন্টমেন্ট। এটি সাধারণত যাদের মলদ্বারে পায়খানার রাস্তায় জ্বালাপোড়া বা অ্যানাল ফিসার জাতীয় সমস্যা রয়েছে, যাদের বাথরুমের পর জ্বালাপোড়া করে বা প্রচণ্ড রকমের ব্যথা হয়, তাদের জন্য অত্যন্ত কার্যকারী একটি অয়েন্টমেন্ট এই রেকটোকেয়ার। আজকে আমি এই ভিডিওতে এই রেকটোকেয়ার কীভাবে ব্যবহার করবেন, কোন সব রোগীরা ব্যবহার করবেন, সে সকল বিস্তারিত নিয়ে আলোচনা করব। তার আগে বলে নিই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। রেকটোকেয়ার যেটাতে রয়েছে নাইট্রোগ্লিসারিন 0.4%, যেটি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি প্রোডাক্ট। রেকটোকেয়ার অয়েন্টমেন্টে প্রতিটি গ্রাম অয়েন্টমেন্টে রয়েছে নাইট্রোগ্লিসারিন ইউএসপি 4 মিলিগ্রাম। এই রেকটোকেয়ার মূলত নাইট্রিক অক্সাইড নির্গমের মাধ্যমে কাজ করে। মলদ্বারের প্রয়োগের পর নাইট্রোগ্লিসারিন হতে উদ্ভূত নাইট্রিক অক্সাইড আন্তঃমলদ্বারের ভিতরে শক্ত মাংসপেশিকে শিথিল করার মাধ্যমে অ্যানাল ফিসারের ব্যথা নিরাময় করে। সাধারণত যাদের মলদ্বারে পায়খানার রাস্তায় প্রচণ্ড ব্যথা রয়েছে, যারা প্রচণ্ড ব্যথা পান মলত্যাগের সময়, পায়খানার সময়, তাদের জন্য অত্যন্ত কার্যকারী একটি এই অয়েন্টমেন্ট হচ্ছে এই রেকটোকেয়ার। মলদ্বারের দীর্ঘমেয়াদী ফিসারের ব্যথা নিরাময়ের জন্য এটি ব্যবহার করা হয়। মাত্রা সেবনবিধি হলো নাইট্রোগ্লিসারিন বা রেকটোকেয়ার 0.4 অয়েন্টমেন্ট অ্যাপ্লিকেটরের সাহায্যে পায়ুপথের ভেতরে ব্যবহার করতে হবে। অয়েন্টমেন্ট কমপক্ষে 1 সেন্টিমিটার ভিতরে প্রবেশ করাতে হবে। এর প্রতিটি ডোজ 12 ঘন্টা পরপর ব্যবহার করবেন। এর পার্শ্ব প্রতিক্রিয়া হলো অয়েন্টমেন্টের ব্যবহারে মাথা ব্যথা, মাথা ঘোরানো হতে পারে, মলদ্বারের ওপর নিয়ন্ত্রণ কমে যেতে পারে ইত্যাদি। যকৃৎ এবং কিডনি মারাত্মক রোগে আক্রান্তর ক্ষেত্রে এই অয়েন্টমেন্ট ব্যবহারে সাবধান থাকতে হবে। গর্ভাবস্থা এবং বুকের দুধ দানকারী মায়েদের রেকটোকেয়ার 0.4 অয়েন্টমেন্ট ব্যবহার করা উচিত নয়। 18 বছর কম বেশি শিশু কিশোরদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। এটির দাম 150 টাকা। আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই এটি পেয়ে যাবেন। এটি দুই ফর্মে রয়েছে, 15 গ্রাম টিউব এবং 30 গ্রাম টিউব। 15 গ্রাম টিউবের দাম 80 টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।